আচ্ছা শোনো, পরে কথা বলছি।
আর তারপর সব কিছু নর্মাল হয়ে গেল। সে নিজের সারা দিনের ব্যাপারে বলাও কম করে দিল। আমাদের প্রত্যেক সপ্তাহে দেখা করাটাও বন্ধ হয়ে গেল। এখন গুড নাইট বলতে সে ভুলে যায় না, তার মনেই থাকে না। জানি তার রিপ্লাই দেরিতেই আসবে, তাই আমি ফোনও চেক করি না। এখন আর তার লম্বা লম্বা মেসেজও আসে না। আমি ওর লাইফ ওর ইনস্টাগ্রাম স্টোরিতে দেখতে পাই। এখন মনে হয় তার দেখা করতেও মন চায় না। সে তো শুধু আমার বলাতে ফর্মালিটিস পূরণ করত। সে সারপ্রাইজ দেওয়াও বন্ধ করে দিয়েছে। এখন আমার উপর রেগেও যায় না। আমি অনেক গল্পই তাকে শোনাতে তো চাই, কিন্তু এখন সে কিছু জিজ্ঞেসই করে না। এখন তো এমন মনে হচ্ছে সেই সময়টা খুব তাড়াতাড়ি চলে আসবে। সে কিছু না বলেই আমার থেকে দূরে চলে যাবে।